রূপের বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইরো না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? ওগো আমার ভাইরা, এই চেয়ারের বড়াই চিরদিন থাকে, পাওয়ারের বড়াই চিরদিন থাকে? সৌন্দর্যের বড়াই চিরদিন থাকে না। যেই মানুষটা সবচেয়ে বেশি সুন্দরী ছিল, যেই মেয়েটা সবচেয়ে বেশি সুন্দরী ছিল, দেখা যায় কোনো না কোনো কারণে, কোনো না কোনো রোগে এমন অবস্থা হয়েছে, আগে যার দিকে যুবকেরা তাকিয়ে থাকতো, এখন তার দিকে কুকুরও তাকায় না। এমন অবস্থা হয় না, হয় না, হয় না, হয় না। ক্ষমতার বড়াই লড়াই চিরদিন থাকে না। যেই চেয়ার থেকে ঠুস করে, যেই চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে ঠুস করে ফেলে দেবে, সেই চেয়ারে তিনি না এখন যার ফেলে দেবে সে এসে বসেছে। ঠিক না বেঠে? এটাই কার সিদ্ধান্ত? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ বলেন, যাকে চান তাকে ইজ্জত দান করি, আর যাকে চান তাকে অপদস্থ করে ছাড়ি। বলেন ঠিক কিনা? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ কোরআনের কথা আমরা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। বলেন ঠিক কিনা? হ্যাঁ, কোরআনের কথা আল্লাহ বলে দিয়েছেন, এটা ঠিক বলি বেঠিক বলি, আল্লাহ যেটা বলেছেন এইটাই ঠিক। আলহামদুলিল্লাহ। এই জন্যে কবি লিখেছেন, সময় আসল শিক্ষক, সব শিখিয়ে দিবে। কিসের 41 সাল, কিসের 51 সাল, কিসের 61 সাল, আল্লাহ যদি না চান তাইলে 31ও আসবে না, 31ও জীবনে আনা সম্ভব নয়। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে ভয় করতে হবে কাকে? অভিভাবক মানতে হবে কাকে? আল্লাহর পরে তাওয়াক্কুল করতে হবে। আল্লাহর পরে যারা নিবেদিত প্রাণ হয় তাদের কোনো পরাজয় থাকে? মরলে শহীদ, বাঁচলে গাজী। ঠিক না বেঠিক? যদি মরেও যায় তাও লস নাই, যদি বেঁচে থাকে তাও লস নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চান, কারণ তারা জানে এই জীবনের পরে আর একটা জীবন আছে, এই জীবনের বিনিময়ে যদি পরের জীবনটা মুক্তির হয়েই যায় তাইলে এই জীবন উৎসর্গ করাতে কোনো দুঃখ নাই। বলেন ঠিক কিনা? ঠিক না বে ঠিক? ইসমাইল আলাইহিস সালাম যখন ইব্রাহিম নিয়ে যাচ্ছেন কুরবানি করবেন, প্রতিমধ্যে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করলো। ধোকা দিল কি বলে, ওগো ইসমাইল, জানো নাকি তোমারে কোথায় নিয়ে যায়? না জানি না, তবে শুনেছি বাবা আমার আত্মীয়ের বাড়িতে বেড়াতে নিয়ে যায়। বলল, না, তোমার বাবা আসলে আত্মীয়ের বাড়িতে বেড়াতে নিয়ে যায় না, বরং তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। কিসের জন্যে? ইসমাইলকে বলার আগে আগে বলেছিলেন স্ত্রী বিবি হাজিরাকে। বিবি হাজিরা আলাইহিস সালামকে যখন বললেন, জানো নাকি তোমার সন্তান কোথায় নিয়ে যায়? না জানি না, নিয়ে যায় আত্মীয়ের বাড়িতে হয়তো বা। বলল, না, তার বাবা নিয়ে যায় কোরবানি করার জন্য, কেন সন্তানের গলায় কেন ছুরি চালাবে? এমন বাবা কি হতে পারে নাকি? শয়তান বলল, কেন চালাবে না? কারণ তার রব তাকে তাগিদ করেছে যে কুরবানি করো, জবাই করে দাও, এই জন্য নিয়ে যায়। হাজেরা আলাইহিস সালাম বললেন, আমি বুঝতে পেরেছি তুমি শয়তান, আমি বুঝতে পেরেছি আমার রব কি তোমার রব নয়। তুমি যখন বলেছ ইব্রাহিমের রব চাই যে তার সন্তানকে তার রাস্তায় কুরবানি করে দিই, সুতরাং কুরবানি করে দিক, সুতরাং বুঝতে পেরেছি তুমি শয়তান। আমি বলছি ওগো শয়তান, এমন সন্তান যদি আল্লাহ কবুল করে থাকে, একটা নয়, এইভাবে যদি আল্লাহ আমাকে শত সহস্র সন্তান দান করেন, শত সহস্র সন্তান আমি আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দেব। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ওখানে পাথর মারলেন হাজেরা। এরপরে ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ইসমাইল বলল, ওগো শয়তান, বুঝতে পেরেছি তুমি শয়তান, কারণ তুমি বলেছ ইব্রাহিমের আল্লাহ তোমার বাবার আল্লাহ চায় তার সন্তানকে যেন কুরবানি করে, এই জন্য নিয়ে যায়, আমার বুঝতে বাকি নাই। ওগো শয়তান শুনে নাও, আমি আমার মায়ের কাছ থেকে যে শিক্ষা পেয়েছি, আমার বাবার কাছ থেকে যে শিক্ষা পেয়েছি, সেটা হলো এই, আল্লাহর জন্য যদি আমার জীবনটা কুরবানি করতেই হয়, আল্লাহ যদি আমার জীবনটা কবুল করেন, পছন্দ করেন, তাইলে আমি ইসমাইল যদি আল্লাহ বারবার জীবন দেয়, বারবার কুরবানি হতে কোনো আপত্তি নাই। বলেন সুবহানাল্লাহ। এবং সেই কথা কিন্তু রেকর্ডও করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওগো ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমার গলায় ছুরি চালাচ্ছি, তোমাকে জবাই করতেছি। ইসমাইল বলল, আব্বা স্বপ্ন দেখার মতো আর কিছু খুঁজে পাইলেন না। বলেছে এই কথা? বলেছে না, এই কথা বলে নাই। বরং ইসমাইল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার আব্বা, আল্লাহর জন্য আপনি কুরবানি করেন, দুশ্চিন্তা কিসের? আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার কাজ সম্পাদন করেন, আপনার যেটা কর্ম সেটা করেন, আল্লাহ যেটা আদেশ করেছে সেটা করেন। যদি সেটা করেন নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে দেখতে পাবেন, কারণ আল্লাহর জন্য ধৈর্য ধরতে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহু আকবার। এমনিতেই জান্নাত পায় নাই, এমনিতেই আল্লাহর রাসূলেরা আল্লাহর খলিল হয় নাই, বন্ধু হয় নাই, এমনিতেই আল্লাহর ভালোবাসা পায় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝে ফেললেন আল্লাহকে, তখন ঘোষণা করে দিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম আলাইহিস সালাম যেটা বললেন সেটা কোরআনে রেকর্ড করে দিলেন কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি নিশ্চয় আমার মুখটা ঘুরিয়ে দিলাম। কোন দিক থেকে? দুনিয়ার সব দল থেকে, সব মত থেকে, আমি দুনিয়ার সব পথ থেকে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, হেফাজত যা আছে সব দলের তে মুখ ঘুরাই নিয়ে একমাত্র আল্লাহর দিকে, আসমান জমিনের স্রষ্টা যিনি, তার দিকে মুখ করে দিলাম। আর আমি ঘোষণা করে দিলাম, আমি মুশরিকদের দলে চলতে রাজি নই। আল্লাহু আকবার। আমি মুশরিকদের দলে চলব না। যারা বলে মা দুর্গা এবার ঘোড়ায় চড়ে এসেছে, তাদের দলে কি চলা যাবে? না, চলা যাবে না। যদি কেউ এটাতে বিশ্বাস স্থাপন করে তাইলে তাদের দলে চলা যাবে না। ওগো আমার ভাইয়েরা, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজেকে নিবেদিত করেছেন আল্লাহর কাছে, এরপরে নমরুদ আগুনে ফেলার জন্য আগুন প্রস্তুত করে ফেললো। আগুন প্রস্তুত করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো ফেরাউন, ওগো নমরুদ, আমারে রক্ষা করো, আমারে বাঁচাও, তুমি আমার আব্বা হও। বলেছে এই কথা? না, এই কথা বলে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিনের থেকে অনুমতি নিয়ে ফেরেশতারা আসলো। আল্লাহ, তোমার বন্ধু, তোমার খলিল, তাকে আগুনে ফেলবে নমরুদ, এটা কি মানা যায়? আল্লাহ যদি অনুমতি দাও যেতে চাই তোমার বন্ধুকে সহযোগিতা করার জন্য। আল্লাহ বললেন যাও, তবে শর্ত হলো আমার ইব্রাহিমের কাছে আগে জিজ্ঞেস করবা। ইব্রাহিম আলাইহিস সালাম যদি বলেন সাহায্য করতে করবা, যদি বলে না তাইলে আবার ফেরত আসবা। ফেরেশতারা আসার পরে বললেন, ওগো ইব্রাহিম, আমরা এসেছি আপনাকে সহযোগিতা করার জন্য। কেন? কারণ আপনাকে আগুনে ফেলা হবে। আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্নাকাটি করে আপনার জন্য, কাঁদে কাদাকাটি করে। ওগো ইব্রাহিম আলাইহিস সালাম, এসেছি সহযোগিতা করার জন্য। বলল, আল্লাহ পাঠিয়েছে নাকি তোমরা নিজ গরজে এসেছো, নিজের চাহিদা মতো এসেছো? বলল, আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করেছি, আল্লাহ অনুমতি দিয়েছেন তাই এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফিরে যাও, ফিরে যাও সেই রবের কাছে, যেই রবের কাছে অনুমতি প্রার্থনা করেছো। আমার মনের অবস্থা, আমার কষ্ট, আমার দুঃখ, আমার সান্ত্বনা, আমার বেদনা, আমার ভয়, আমার সাহস তোমাদের থেকে আমার রব আরো বেশি ভালো জানি। আমার রব আরো ভালো জানেন। তোমরা কি জানো? আমার অন্তরের খবর রাখেন কে? দিনের আলোতেও আমার খবর তিনি রাখেন, রাতের অন্ধকারেও আমার খবর তিনি রাখেন। ওগো আমার ভাইয়েরা, মাঝে মাঝে অনেকেই চিন্তা করে, পাপ করার সময় মনে করে পৃথিবীর কেউ তো দেখে না, এখানে তো কেউ নাই, না প্রিন্সিপাল আছে, না মাহফিলের পরিচালক আছে, না স্কুলের মাস্টার আছে, না আমার বাবা আছে, না আমার ভাই আছে, না আমার বউ আছে, কেউ নাই, সুতরাং এখানে পাপ করা যায়। ওগো আমার ভাইয়েরা, যেখানে কেউ নাই সেখানে আছেন কি? আবার যেখানে সবাই আছে সেখানেও আছেন কে?
যেখানে অনেকেই বলে যার কেউ নাই তার আল্লাহ আছে, আর আমি বলি যার সবাই আছে তারও আল্লাহ আছে, ঠিক না? যার কেউ নাই তার যেমন আল্লাহ আছে, যার সবাই আছে তারও আল্লাহ আছে। আল্লাহ কাউকে ছেড়ে দেন না, আল্লাহ কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তার প্রমাণ হলো আমাদের জননেত্রী শেখ হাসিনা। বলেন সুবহানাল্লাহ।